আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো ডিম পিঠার রেসিপি। ডিম পিঠা বানাতে কি কি লাগে। এখানে আমি এক কেজি পরিমাণ চালের গুঁড়া নিচ্ছি, পরিমাণ মতো লবণ দিচ্ছি, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া দিলাম হাফ টেবিল চামচ, আদা রসুন বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ, ধনিয়া পাতা, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে আমি ডিম দিয়ে দিলাম ছয়টা। এখন আমি এগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে মেশাবো। হালকা কুসুম গরম পানি দিয়ে আমি এখানে গোলাটা রেডি করে নেব। অল্প অল্প করে পানি দিয়ে আমি পুরো গোলাটা আমি সুন্দরভাবে রেডি করে নেব। এটা একটু পাতলা হবে, আমি আরও কিছুটা পানি এখানে দেব। আর দশ মিনিটের জন্য আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো। এখন আমি পিঠাটা ভেজে আপনাদেরকে দেখাবো দশ মিনিট পরে। দেখুন, এখানে আমি একটা পিঠা দিচ্ছি। দশ মিনিট বা আধা ঘন্টা আপনারা গোলাটা মাখিয়ে ঢেকে রাখবেন, তারপরে ভাজবেন। এখানে আমি শুধু শুকনো চালের গুঁড়া নিছি, আর কিছু নেইনি। এভাবেই আপনারা ডিম পিঠা করতে পারবেন। সবগুলো পিঠা আমি এইভাবে করে ভেজে নেব।
এই পিঠাটা ডুবো তেলেই ভাজতে হয়, তাই আমি ডুবো তেলেই ভাজছি। আমার রেসিপিগুলো যদি আপনার ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।